একটি বিষয় একটু জেনে নিতে চাই। আওয়ামী লীগের কার্যক্রম যেহেতু নিষিদ্ধ করা হয়েছে, তার কারণটি হচ্ছে যদি আমরা বলি জুলাই গণ অভ্যুত্থানের সময় যে হত্যাযজ্ঞ চালিয়েছে তার দায়ভার চাপিয়ে এই কাজটি করা হয়েছে। তাহলে উনিশশো একাত্তর সালে জামাত ইসলামের ভূমিকা নিয়ে তারা কিভাবে রাজনীতিতে বাংলাদেশে রাজনীতি করার অধিকার পায়, কিংবা বাংলাদেশের বর্তমান রাজনীতিতে কিভাবে জামাত ইসলাম এত শক্তিশালী হয়? আপনি যদি একই অপরাধে অপরাধী করে এক দলকে নিষিদ্ধ করেন, মানুষ হত্যা কিংবা যেভাবেই হোক, জামাত ইসলাম তো তার চেয়ে জঘন্য কাজ করেছে উনিশশো একাত্তর সালে। তাহলে তাদের আমি এই ভূমিকাটি একটু জানতে চাই আপনার কাছে।
এই ভূমিকাটা না আসলে কনফিউজিং, এই ভূমিকাটাকে আমি আসলে আমি নিজে বুঝি না। কারণ যে অপরাধের কারণে আপনি মানে আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ করেছেন, আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করেছেন, মানে তাদের বিচার একটা শর্ত আছে যে বিচার হওয়ার আগ পর্যন্ত, তাহলে আপনি জামাতকে তাহলে নিষিদ্ধ করছেন না কেন, অথবা জামাতকে কোনো বিচারের আওতায় আনছেন না কেন? জামাত তো ওরা বলে, প্রায় বলে যে আওয়ামী লীগ এত বড় একটা কাজ করেছে, কেউ ক্ষমা চেয়েছে না, কেউ চায়নি, চাওয়া উচিত ছিল আমি মনে করি, কিন্তু সেরকম ক্ষমা তো জামাত চায়নি। জামাত তো কখনো বলেনি আমরা একাত্তরে ভুল করেছিলাম, কখনো তো বলেনি, তারা কখনো ক্ষমা চায়নি। এবং একাত্তরের যে অপরাধ, সেই অপরাধের তুলনায় এটা যদি আমাদের আমাদের একজন মানে কি বলে উপদেষ্টা, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, উনি আবার কয়েকদিন আগে বলেছিলেন যে হাসিনার অপরাধ নাকি একাত্তরের চেয়েও বেশি বলে আবার ঘন্টা দেড়েকের জন্য বলেছিলেন। ঘন্টা দেড়েক পরে উনি আবার এখান থেকে ফিরে এসেছেন, ফিরেও আসেননি, খুব মানে কৌশলী একটা অবস্থান নিয়েছেন। দেড় ঘন্টা পরে উনি বলেছেন যে আমার ওই কথায় মানে যারা মানে ভুল বুঝেছেন তাদের কাছে উনি ক্ষমা প্রার্থী, তাদের কাছে দুঃখ প্রকাশ করেছেন। মানে যারা নাকি ভুল না বুঝেছে তাদের কাছে ক্ষমা টমা চায়নি, যারা ওই যারা দুঃখ পেয়েছে তাদের কাছে ক্ষমা চেয়েছে। যা হোক, তো তারা কিন্তু এভাবে চেষ্টা করছে। দেখেন, এটা আসলে আপনি যদি ওভাবে ধরেন জামাতের যে আচরণ, এখন যে আপনি জিজ্ঞাসা করেন যে আপনি যে একটু আগে বললেন যে এনসিপি একটা সরকারের মানে আপনার মদতপ্রাপ্ত দল কিনা, যদি এনসিপি সরকারি দল হয় তাহলে কিন্তু আমি বলবো যে এই সরকারের সন্তান হলো দুইটা, একটা হলো মানে আদরের সন্তান হলো এনসিপি, আর তুলনামূলকভাবে একটু কম আদরের সেটা হলো গিয়ে আপনার জামাত। কিন্তু জামাত আবার নিজ যোগ্যতায় অনেক কিছু আদায় করে নিচ্ছে। সরকারের কাছ থেকে জামাত নানা ধরনের সুযোগ সুবিধা পাচ্ছে বলে অনেকে মনে করে। সরকারের অনেক গুরুত্বপূর্ণ জায়গায় জামাতের লোকজন বসে আছে, এটা ওপেন সিক্রেট, সবাই জানে। তো স্বাধীনতা বিরোধীদের এই দেশে কিন্তু মানে আমাদের একাত্তরের যে স্বাধীনতা, সেই স্বাধীনতা যারা বিরোধিতা করেছেন তাদের অনেক জায়গায় কিন্তু বসিয়ে দেওয়া হচ্ছে। কতগুলি ঘটনা আমি বলি আপনাকে, এগুলো আসলে ঠিক না, বাট হচ্ছে, কেউ কোনো প্রতিবাদও করছে না। যেমন ধরেন একটা আইন করা হলো যে শেখ হাসিনার পরিবারের যে সমস্ত লোকের নামে বিভিন্ন প্রতিষ্ঠানের নামকরণ করা হয়েছে সেগুলো বাদ দিতে হবে। এটা হতে পারে, একটা সরকারি ডিসিশন হতে পারে, এটা আমার কোনো আপত্তি নাই। কিন্তু আমার কথা হলো যে কেবল শেখ হাসিনার পরিবারের সদস্য এই বিবেচনায় কি সবগুলি নামকরণ হয়েছে? বঙ্গবন্ধু কি শেখ হাসিনার শেখ হাসিনার পরিবারের সদস্য হিসাবে দেশে এবং বিদেশে পরিচিত? ওনার কি নিজস্ব কোনো কর্ম নাই যে কাজের মাধ্যমে উনি পরিচিত হবেন? বঙ্গবন্ধু তো শেখ হাসিনার বাবা হিসেবে পরিচিত না, বঙ্গবন্ধু তো Bangladesh এর মহানায়ক হিসেবে পরিচিত। আপনি কুষ্টিয়া একটা উদাহরণ দিয়ে বলি, কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়, সেখানে বঙ্গবন্ধুর নামে একটা হল ছিল, সেই হলটার নামটা আপনি চেঞ্জ করলেন, চেঞ্জ করে কার নামে করলেন? করলেন হলো গিয়া শাহ আজিজুর রহমানের নামে। এই শাহ আজিজুর রহমানকে উনি স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তান গভর্নমেন্টের হয়ে জাতিসংঘে গিয়েছিলেন এবং বলেছিলেন যে পূর্ব পাকিস্তানে মানে তৎকালীন আমাদের Bangladesh এর যারা মুক্তিযুদ্ধ করছে তারা আসলে মুক্তিযোদ্ধা না, তারা আসলে দুষ্কৃতিকারী। মানে Bangladesh এর স্বাধীনতার বিরোধিতা করার জন্য ওনাকে অ্যাসাইনমেন্ট দিয়ে জাতিসংঘে পাঠানো হয়েছিল। এবং সেখানে যে উনি বলেছিলেন যে Bangladesh এর স্বাধীনতা যুদ্ধটা আসলে এটা একটা মানে কোনো স্বাধীনতা যুদ্ধই না, এটা একটা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন। এই তো বলে ভারতের সহযোগিতা একটা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন, উনি এই কথাগুলি বলেছিলেন। তো যে লোকটা নাকি আমাদের স্বাধীনতার মূল অস্তিত্বের সঙ্গে বিরোধিতা করেছেন, তার নাম আপনাকে বসাতে হলো বঙ্গবন্ধুর নাম চেঞ্জ করে। এই যে বঙ্গবন্ধুকে চেঞ্জ করে শাহ আজিজকে মানে প্রতিস্থাপন করা, এটাই হলো Bangladesh এ এখন যেটা চলছে। এটা বোঝার জন্য একটা উদাহরণ, এটা বুঝলেই আপনি বাকিটা বুঝতে পারবেন।